আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে এসেছি হুন্ডা লাইফে, হুন্ডা লাইফে হুন্ডার প্রাইসগুলো জানার জন্য, কোন বাইকে কি কি প্রাইস চলতেছে এই জানুয়ারি মাসে, এছাড়াও হুন্ডা লাইফ থেকে বাইক ক্রয় করলে কি কি সুযোগ সুবিধা থাকতেছে বিস্তারিত থাকতেছে। তো চলুন দেরি না করে আমরা প্রাইসগুলো আগে জেনে আসি। তাছাড়া আপনারা জানেন যে হুন্ডার নতুন বাইকটা কিন্তু এই শোরুমে রিজার্ভ আছে এই মুহূর্তে, Honda Hornet two point O. এই বাইকটার কি কি ফিচার আছে এটা নিয়ে একটা নির্দিষ্ট একটা ভিডিও তৈরি করবো আমি। আর তার আগে আজকে আমরা আজকের ভিডিওতে শুধু প্রাইসগুলো জেনে আসবো। এছাড়াও এই বাইক মানে এই শোরুম থেকে বাইক ক্রয় করলে কি কি সুযোগ সুবিধা থাকতেছে এই সম্পর্কে জানবো। আর হুন্ডা লাইফের ঠিকানাটা অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এছাড়াও ওনাদের ফোন নম্বরটা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা দেখে ফোন দিয়ে আরো ডিটেলস জেনে নিতে পারবেন। আর এই ধরনের ভিডিও পেতে হলে পরে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আমার সামনে যে বাইকটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Honda Hornet two point O, যেটা মানুষের অনেক বেশি প্রতীক্ষা ছিল হর্নেট বাইক কবে আসবে কবে আসবে, টু পয়েন্ট ও কবে আসবে। অলরেডি আমাদের বাংলাদেশের মার্কেটে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে। আর এই বাইকটা একটু লুকটা আপনাকে দেখাই নিচ্ছি। এখানে সম্পূর্ণ এলইডি হেডলাইটটা ইউজ করা হয়েছে, সামনের টায়ারটাও দেওয়া হয়েছে, কিন্তু অনেক মোটা একটা টায়ার ব্যবহার করা হয়েছে। এখানে সামনে যে টায়ারটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা এখানে দেওয়া আছে টায়ার সাইজটা একশো দশ বাই সত্তর, সতেরো সাইজের টায়ার। আর আপনাদের পিছনের টায়ারটা একটু দেখাতে যাই আপনাকে, এখানে পিছনে কিন্তু অনেক ওয়াইড একটা টায়ার ব্যবহার করা হয়েছে, এটার সাইজ হচ্ছে একশো চল্লিশ বাই সত্তর। তাছাড়া ফ্রন্ট ব্রেকিং এখানে কিন্তু ডিস্ক ব্রেকের সাথে এবিএস তো ব্যবহার করা হয়েছেই। আর লুকিং এর বিষয়টা আরেকটু ভালো করে দেখায়নি, যেহেতু নতুন বাইকটা একটু আসছে, একটু না দেখালে কেমন হয়। এখানে দেখেন রেড কালারটা আছে এখানে, ব্লু কালারটা এই পাশে আছে, এছাড়াও এই পাশে কিন্তু ব্ল্যাক কালারটা আছে। আর আরেকটা কালার থাকার কথা এখানে এই মুহূর্তে স্টেজে নাই, এখানে ডিসপ্লেতে। টোটাল চারটি কালার অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে হুন্ডা লাইফে এই বাইকটি। আর এটার প্রাইস বর্তমানে এখানে লেখাই আছে, দেখতে পাচ্ছেন আপনারা, Honda Hornet two point O বাইকের প্রাইস হচ্ছে দুই লক্ষ উননব্বই হাজার টাকা। যেহেতু বড় বাইক দিয়ে শুরু করছি, তো অতএব আমরা বড় বাইকগুলো আগে দেখে আসি। যেহেতু টু পয়েন্ট ওটা আমরা দেখলাম, এরপর তো আমরা র্যাপসলটা দেখে আসি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে র্যাপসল বাইকটা আমার সামনে দাঁড় করানো আছে। আর র্যাপসল বাইকে বলার কোনো কিছু না, এটা হচ্ছে একদম জনপ্রিয় একটা বাইক। তার কালার দেখলে পরে দূর থেকে চেনা যায় এক নামে। আর এটা বিস্তারিত কোনো কিছু বলবো না, জাস্ট প্রাইসটা শুধু আপনাদেরকে দেখাবো। এখানে র্যাপসল যেটা আইভরি কালার সেটা এখানে দেখাচ্ছে, প্রাইসটা হচ্ছে আপনার ছয় লাখ টাকা। আর র্যাপসল কালার যেটা বর্তমানে এটা হলো ছয় লাখ তিরিশ হাজার টাকা। বাইকের দাম একটু বাড়ছে মনে হচ্ছে, কারণ এর আগে এবার যখন ভিডিও করছিলাম তখন এটা ছিল ছয় লাখ, আর ওটা ছিল ছয় লাখ দশ হাজার টাকা, এরকম ছিল। তো বন্ধুরা র্যাপসলের পরে আমরা হর্নেট বাইকটা দেখা যাচ্ছিলাম, কিন্তু হর্নেট যেটা টু পয়েন্ট ওটা তো আসছে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে, কিন্তু হর্নেট শুধু হর্নেট যে বাইকটা আর কি, সিবি হর্নেট, ওই বাইকটা কিন্তু অ্যাভেলেবল নাই। তাছাড়া এরপরে আমরা যে বাইকটা দেখবো সেটা হচ্ছে হুন্ডা এসপি ওয়ান সিক্সটি যে বাইকটা, চলুন আমরা ওই বাইকটা একটু দেখে আসি। আমার সামনে এখন দেখতে পাচ্ছেন Honda S P one Honda S P one twenty five না, এটা হচ্ছে ওয়ান সিক্সটি। দুটো বাইক দেখতে একই রকম তো, তাই একটু মাঝে মধ্যে কনফিউজ হয়ে যেতে হয়। এখানে হচ্ছে হোন্ডা ওয়ান সিক্সটি বাইক যেটা আছে হোন্ডা এসপি, তিনটা কালার অ্যাভেলেবল পাশাপাশি দাঁড় করানো আছে, রেড কালার, এটা ব্লু কালার, এটা ব্ল্যাক কালার, ব্ল্যাক নিয়ন যেটা বলা হয়, ব্ল্যাক ব্লু, ব্ল্যাক নিয়ন আর ব্ল্যাক রেড, তিনটা কালার অ্যাভেলেবল এখানে ডিসপ্লে দাঁড় করানো আছে এখানে। আর এখানে কিন্তু ব্ল্যাক রেডটাও আছে এখানে, ব্ল্যাক রেড এখানে আমার পাশাপাশি তিনটা কালার অ্যাভেলেবল আছে এখানে। আর এটার বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। শুধু এর প্রাইসটা আমি দেখে দিচ্ছি। এই মুহূর্তে যেটা আছে সিঙ্গেল ডিস্ক প্রাইসটা এখানে লেখা আছে যে এক লক্ষ সাতানব্বই হাজার টাকা, এবং ডাবল ডিস্ক এবিএস যেটা আছে সেটা হচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। তো এই সবকটা বাইক এখানে অ্যাভেলেবল আছে। আর এর পাশাপাশি আরেকটা বাইক যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Honda S P one twenty five. Honda S P one twenty five সম্পর্কে বিস্তারিত আমি আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে আসতে পারেন। আমি জাস্ট শুধু এখন একটু লুকটা দেখা দিচ্ছি আপনাদেরকে। লুকটা দেখলে পরে চেনা মুশকিল, ওয়ান সিক্সটি না ওয়ান টোয়েন্টি ফাইভ। এই যে পাশেরটা দাঁড় করানো আছে হচ্ছে ওয়ান সিক্সটি, আর এই তার পাশেরটা হলো ওয়ান টোয়েন্টি ফাইভ। লুকিংয়ের দিক দিয়ে দুটো প্রায় সিমিলার বাইক, একদম সেম টু সেম, শুধু ইঞ্জিন আর অন্যান্য কিছু ফিচার যেগুলা কম বেশি করা হয়েছে। এই বাইকটার প্রাইসটা একটু দেখে আসি। Honda S P one twenty five বাইকটার প্রাইস হলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই জানুয়ারি মাসে হুন্ডাই লাইভে আসলে পরে। তো বন্ধুরা, এরপর আমরা চলে আসবো হুন্ডা লিভোতে। honda livo বাইকটাও কিন্তু দেখতে কম যায় না, একদম আগের যে আমাদের হর্নেট ছিল, হর্নেটের ছোটো ভাই বলা হয় মাঝে মধ্যে এটাকে। একদম লুকিং এর দিক থেকে সেরা, দেখলে মনে হবে না যে আসলে এটা ছোটো কোনো বাইক, একশো দশ সিসির একটা গাড়ি কিন্তু এটা। আর দেখলে কিন্তু মনে হচ্ছে প্রায় হায়ার সিসির একটা বাইক। এটা হলো সামনে ডিস্ক আছে, পিছনে ড্রাম ব্রেক, আর নিয়ন কালারটা এই মুহূর্তে ডিসপ্লে করা আছে, ব্ল্যাক নিয়ন যেটা। আর এটা মনে হয় যে আপনার সেমি ডিজিটাল মিটার এখানে দেওয়া আছে। সব মিলায় কম্বিনেশন একটা বাইক, লুকিং এর দিক থেকেও যেরকম তেমনি গর্জিয়াস। হর্নেটের ছোট ভাই যেন বলা হয়। এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়, একটা হলো ড্রাম ভেরিয়েন্ট, একটা হলো ডিস্ক ভেরিয়েন্ট। এটা হলো যেটা ড্রাম ভেরিয়েন্ট, এটা প্রাইস এই মুহূর্তে হচ্ছে আপনার এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আর যেটা ডিস্ক ভেরিয়েন্ট এটা হচ্ছে এক লক্ষ একচল্লিশ হাজার টাকা। তো বন্ধুরা, দুটা ভেরিয়েন্টের দামই আপনারা জেনে গেলেন। এরপর আমরা চলে আসবো হচ্ছে Dream New, Honda Dream New যে বাইকটা আছে আমাদের কাছে, একশো দশ সিসির বাইক। এটাও যারা একটু গর্জিয়াস চাচ্ছেন না, একটু সিমিলার মানে সিমসাম একটা বাইক চাচ্ছেন ছোটোখাটো সিটিতে চলার জন্য, এই ধরনের একটা বাইক হলে পরে কিন্তু খুব ভালো হয় সিটিতে রাইড করার জন্য বিশেষ করে। এই বাইকটাও কিন্তু খুব খারাপ না, অনেক সুন্দর একটা বাইক। সামনে হচ্ছে ড্রাম ব্রেক, পিছনেও ড্রাম ব্রেক, দুই সাইডে ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে। আর বর্তমানে এটা প্রাইস যাচ্ছে হলো আপনার এক লক্ষ বিশ হাজার টাকা। এক লক্ষ বিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন হোন্ডা ড্রিম নিউ। এছাড়াও যারা আরও কম কস্টিংয়ের ভিতরে, কম মানে মেনটেন্যান্স কস্টিংয়ের ভিতরে সিটি রাইড করতে যাচ্ছেন, সেই জন্য কিন্তু আমাদের হোন্ডা শাইন পাওয়া যাচ্ছে এখানে। এই যে এই বাইকটার প্রাইস যেটা বলা হচ্ছে এক লক্ষ সাত হাজার টাকায়। এক লক্ষ সাত হাজার টাকায় পেয়ে যাচ্ছে আপনার হোন্ডা শাইন, হান্ড্রেড সিসির একটা গাড়ি। আমি একটু উপর থেকে দেখাই, এই যে বাইকটা দেখেন সুন্দর লম্বা একটা সিট আছে, আর ফুয়েল ট্যাঙ্কটা কিন্তু অনেক ছোট, দেখতে দেখা যায় একদম। আর মিটারটা আপনারা দেখতে পাচ্ছেন একদম সুন্দর কিউট একটা মিটার দিছে, যেহেতু ডিজিটাল মিটার না, তারপরে কিন্তু লুকিংটা দেখতে কিন্তু বেশ সুন্দর আছে। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে প্রত্যেকটা বাইকের প্রাইসগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম যা শুধুমাত্র। আর এরপরে আমরা কিন্তু একটা স্কুটার আছে হোন্ডাতে, হোন্ডার স্কুটারটা একটু দেখে আসি, এটা আবার বাদ যাবে কেন, চলুন দেখে আসি।
আমার সামনে দাঁড় করানো আছে হোন্ডা স্কুটার, যেটা হোন্ডা ডিউ। হোন্ডা ডিউ এটা কিন্তু আসলে গাড়িটা অনেক বড় দেখা যায়, একদম সিটিং যে পজিশনটাও আছে অনেক সুন্দর। আর আপনারা জানেন এখানে ডিসপ্লেটা একদম ফুললি ডিজিটাল করা হয়েছে। আর চাবি মারে স্টার্ট দিলে খেলে দৌড় দিবে না, গিয়ার ফাংশন আছে না কোনো কিছু আছে। খুব সুন্দর একটা বাইক, বাইক তো না স্কুটার আর কি, স্কুটার স্কুটি না, স্কুটি হলে ফিমেল হয়ে যায় স্কুটার। আর এটা প্রাইস বর্তমান হচ্ছে এক লক্ষ নিরানব্বই হাজার টাকা। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত ছিল ভিডিও। প্রত্যেকটা বাইকের প্রাইস আপডেটগুলো আপনাকে জেনে দেওয়া হয়েছে। আর সবচেয়ে বড় কথা হোন্ডা লাইফের ঠিকানাটা বলা হয় না, হোন্ডা লাইফের ঠিকানাটা একটু আমাদের ভাইয়ের মুখে শুনে আসি। চলুন ভাই আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আচ্ছা, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা বারিধারা জে ব্লক নয় নম্বর রোড। তো এখানে হচ্ছে হোন্ডার প্রত্যেকটা মডেলই অ্যাভেলেবেল পাবেন, অ্যাভেলেবেল কালার পাবেন। যে কোনো বাইক আপনার পছন্দ, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই ইনশাল্লাহ প্রত্যেকটা বাইকের ইনফরমেশন আপনাকে দেওয়া হবে। আর আমাদের শোরুমে একদিন চলে আসবেন, ভিজিট করে যাবেন আমাদের শোরুমটা। চা কফির দাওয়াত রইল সবাইকে।
তো বন্ধুরা এই পর্যন্ত ছিল আজকের ভিডিও। আপনারা ঠিকানাটাও জেনে গেলেন, চলে আসবেন, দাওয়াত তো দিয়েছি, কিছু না হোক এক কাপ চা আর কফি খেয়ে যাবেন আসে ইনশাল্লাহ। তো এই পর্যন্ত দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।